বাড়িতে সাপ ঢুকেছে, তাড়াতাড়ি বাবা সুরেশকে খবর দাও। কেরলের তিরুবনন্তপুরমের কোনো বাড়িতে সাপ ঢুকলেই সকলে বলে ওঠেন এই কথা। সঙ্গে সঙ্গে সাপ ধরতে সেখানে হাজির হন সুরেশ। এলাকায় বাবা সুরেশ নামেই পরিচিত তিনি। বহুবার ভয়ানক সাপের ফনার সামনে দাঁড়িয়ে তাদের অনায়াসে বাগে এনেছেন। যে সাপগুলি ধারে কাছে আসলেই ভয়ে হাড় হিম হয়ে যায়, সেই সাপগুলি চোখে চোখ রেখে একে একে পাকড়াও করেছেন সুরেশ। এই সাপেদের মধ্যে রয়েছে কেউটে, গোখরো এবং কিং কোবরা। শুনলেই তো ভয় লাগে। শুধু বিষধর সাপই নয়, অন্যান্য বিষধর সরীসৃপও ধরেছেন তিনি। সুরেশের ফেসবুক পেজ থেকে জানা গিয়েছে, এরই মধ্যে একশো তেরোটিরও বেশি কিং কোবরা ধরেছেন তিনি। এটাই সুরেশের পেশা। তাই জীবনে ঝুঁকি থাকলেও সাপের ফনার সামনে নির্ভয়ে দাঁড়াতে হয় বিয়াল্লিশ বছর বয়সী বাবা সুরেশকে। সাপ ধরতে গিয়ে প্রায় তিন হাজার আটশো তিরাশি বার ছোবল খেয়েছেন তিনি, আর তার মধ্যে তিনশো সাতাশি বার বিষধর সাপ কামড়েছে তাকে। আটাশ বছরের এই কর্মজীবনে বহুবার হাসপাতালে ভর্তি হয়েছেন, কিন্তু তা সত্ত্বেও বারবার বেঁচে গিয়েছেন এলাকার মানুষের আশীর্বাদে, এটাই তিনি মনে করেন। স্কুল জীবন থেকে সাপ ধরা শুরু করেন সুরেশ। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের কাছে তিনি বলেন, আমার ধরা প্রথম সাপ ছিল গোখরো। তখন শুধু কৌতূহলের বশেই সাপ ধরতাম। স্কুল থেকে ফেরার সময় নদীর ধারে একটি সাপ দেখতে পাই তখন। সেই সময় সাপটিকে ধরে ঘরে নিয়ে যাই। বাড়ির লোকেরা দেখেই ভয়ে চিৎকার শুরু করে দেন। তখনই সাপের বিষয়ে আমার কৌতূহল আরও বেড়ে যায়। এই কৌতূহলের জেরেই সারা কেরল জুড়ে বিভিন্ন ধরনের বিষধর সাপ উদ্ধার করেছেন বাবা সুরেশ। এক একদিন সাত আট ঘন্টা লেগে যায় সাপ ধরতে। সাপগুলিকে যদিও আবার জঙ্গলে ছেড়ে দেন তিনি, এমন জায়গা ছাড়েন যাতে লোকালয়ে আর সাপটি চলে না আসে। কোনো কোনো দিন সারা রাজ্য থেকে প্রায় দুশোরও বেশি খবর আসে তার কাছে। তবে শুধু সাপ ধরাই নয়, বিভিন্ন সেমিনারে সাপ নিয়ে মানুষকে সচেতনও করেন তিনি। সাপের বিষ নিয়ে তার মন্তব্য, সাপের বিষকে যতটা বিষাক্ত মনে করা হয় ততটা তা নয়, বরং এর পঁচানব্বই শতাংশ হল প্রোটিন। একমাত্র রক্তে পৌঁছলেই সাপের কামড়ে বিষক্রিয়া হয়।